আছি ঠিক একই ভাবে কদি থেকে ধরে নেওয়া কেন আমরা সচেতন করে দিতে চাই উপদেষ্টাদের আপনারা সচেতন হয়ে যান আপনাদেরকে ছাত্র জায়গা প্রতিহত করবে সুতরাং খুনিদেরকে পুনর্বাসন করার পরিচয়ের চিন্তা আপনারা করবেন না আমরা চাইছি উপদেষ্টাদের কে মনে করিয়ে দিতে চাই ছাত্র জনতার অধিষ্ঠানের মধ্যে দিয়ে আপনি উপদেষ্টা হয়েছেন চুং অঙ্ক বক্তব্য দিবেন আপনার সামনে আগস্টের আপনারা আপনাদেরকে দিতে চাই একই সাথে যার উপদেষ্টা রয়েছেন আজকে আমরা ওরকম উপদেষ্টা দেখেছি করার বক্তব্য দিতে আপনার সাহসদেষ্টাদেরকে মনে করিয়া দিতে চাই

একইভাবে কোটি থেকে এই থেকে আমি জানাতে যারা করার মেকানিজম করছেন আপনাদের এই এর আমরা কিস্তাব দিব এবং আমরা বলতে চাই আমরা সচেতন করে দিতে চাই প্রচেষ্টা আপনারা সচেতন হয়ে আপনাদেরকে চাক্ত জানাতে প্রতিহত করবে সুতরাং খুনিদেরকে পুনর্বাসন করার কোন ধরনের চিন্তা আপনারা করবেন না আমার দুই নম্বর আবার মিডিয়া বাইদের প্রতি গণমাধ্যমের সাথে আমাদের সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক আমাদের তাদের সাথে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক ছিল আছে এবং আমাদের আন্দোলনকে সার্বকালীন করার ক্ষেত্রে গণমাধ্যমের অবদান অনুস্বীকার্য

থাকতে এখানে হয়েছে আমরা আপনাদেরকে বলতে চাই ক্যাম্পাসে ছাত্র লীগের চলে আসা তখন দেশের রাজনীতি আঞ্চলিক রাজনীতি কাস্টমারদের রাজনীতি কোয়না পার্টির গুপ্তকার হিসাবে পালন করার সেই রাজনীতি এই রাজনীতি ক্যাম্পাসে পুনর্বার আর কোনোদিন হবে না হবে না বলের মধ্য দিয়েই হবে না সত্য বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবানী।